মাকে প্রণাম।
এবার থেকে ডেলি সকালবেলা এরকম আমাদের বাড়িতে ভজন চলবে। Hey guys, good morning, welcome back to the another video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর চলো নতুন বছরে আজকে থেকে ব্লগটা আবার শুরু করছি, কন্টিনিউ করছি আজকে থেকে। তো এবার থেকে ডেলি ব্লগ আসতে থাকবে প্রতিদিন সকাল 9টায়। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো আর তোমাদের ভালোবাসা দিও। তো চলো আজকে রেডি হচ্ছি, বছরের প্রথম দিন, তো যাবো একটু মন্দিরে পুজো দিতে। তো চলো বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ততক্ষণে টাইম 7:30, কিন্তু উঠেছি অনেক আগেই, অনেক সকালে উঠে স্নান টান করে একদম রেডি মন্দিরে যাওয়ার জন্য। চলো মন্দিরে যাই, ততক্ষণ আমি রেডি হই, তোমরা ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করো। চলো রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। তো বন্ধু আমি তো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, আর এদিকে পিউ এদিকে রেডি হচ্ছে। তো চলো মন্দিরে যাই, তারপরে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো কেমন লাগছে তোমাদের ভাইকে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে পিউ, তো আমরা দুজনেই রেডি পুরো, আমি তো রেডি পুরোপুরিভাবে এরকম, আর এদিকে পিউ রেডি। তো চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখন বেরোচ্ছি, আর এদিকে আমাদের গাড়ি ফুল স্টার্ট, আর এদিকে পিউ রেডি পুরো একদম। তো চলো যাই, গিয়ে আবার সেখানে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
চলো।
চলো
মাকে প্রণাম জানিয়ে মায়ের সাপের গলায় পরে।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আমরা পুজো দিয়ে এখন বাড়ি যাচ্ছি। আমরা পুজো দিয়ে বাড়ির পথে এখন আমরা।
এলাম।
তো গাইস আমরা এসেছিলাম এখন একটু মাঠের দিকে, পুজো দিয়ে সোজা এসেছি মাঠের দিকে ঘুরতে। আর এদিকে দেখো এখনো পর্যন্ত আমাদের গ্রামের মাঠের এদিকে কুয়াশা কাটেনি,
সে পাশ, সে পাশটা দেখো।
এখনো পর্যন্ত কুয়াশা জমে আছে। এই দিকটা দেখো। আর এদিকে আমাদের হয়ে গেছে সানরাইজ অনেক আগে থেকেই। তো এদিকে তোমাদের দিদিভাই দাঁড়িয়ে আছে।
এই হচ্ছে আমাদের মাঠ, খুব সুন্দর লাগছে। তো চলো আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। তো আমরা তো মন্দিরে গেছিলাম, তোমরা তো জানোই। তো মন্দির থেকে আমরা পুজো দিয়ে চলে এসেছি। এই হচ্ছে আমাদের মায়ের প্রসাদ। তো একটু প্রসাদটা খেয়ে নিই। চলো নতুন বছরটা ঠাকুরের কাছ থেকে শুরু করা যাক। আর ঘড়িতে এখন টাইম 8টা, 8:30, 8:30 বেজে গেছে। চলো আর তো পড়ে আছে সারাদিন কী করি না করি সেগুলো সব তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর এদিকে তোমাদের দিদিভাই। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায়। তো মন্দিরে তো পুজো দিয়ে আমরা অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো এখন আমাদের বাড়ির মন্দিরে পুজো হচ্ছে, আর পিউ গেছে পুজো করতে। তো পুজো দিয়ে এলে তারপরে আমরা টিফিন করবো, টিফিন করে দেন আবার তোমাদের সঙ্গে আসছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো। আর ফ্যামিলি, বন্ধুবান্ধব, আপনজন সবার কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, তো তোমাদের ভাইয়ের একটু হেল্প হয়। আর অবশ্যই তোমরা তোমাদের ভাইকে ভালোবাসা দিও। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায়। টাটা। তো এবার থেকে ডেলি সকালবেলা এরকম আমাদের বাড়িতে ভজন চলবে। তো তোমরা তো ব্যাকগ্রাউন্ডে অবশ্যই সাউন্ডটা পাচ্ছ। তো ওদিকে পিউ পুজো করছে আর এদিকে আমাদের ভজন চলছে, খুব ভালো লাগছে, একটা শান্তি পাওয়া যায়। তো আমি তো বাড়িতে রেডি হয়ে বসে আছি। তো শুভঙ্কর আসছে, শুভঙ্কর এলে একটা জায়গায় যাবো, তো ও আসুক তারপর দেখা হচ্ছে ওর সঙ্গে, ঠিক আছে? ততক্ষণ জন্য। তো শুভঙ্কর চলে এসছে। আমি বলছিলাম সকাল থেকে যাবো এক জায়গায়, তো শুভঙ্কর এসে দাঁড়িয়ে আছে। তো বেরোচ্ছি এখন আমরা দুজন, তো এক জায়গায় যাবো। তো সকালে তো তোমাদের দেখিয়েছিলাম, তখন কুয়াশা ছিল, আবার এখন দেখাচ্ছি, এখন রোদ বেরিয়েছে অনেকটাই। আর এদিকে চারিদিকে এখনো কুয়াশা হয়ে আছে পুরোটা। আর এদিকে শুভঙ্কর ভাই আমাদের গাড়ি চালাচ্ছে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। तुमको खो के फिर से पाना जो आदत हुई है मुझे लग रहा है मोहब्बत हुई।
এটা হচ্ছে সোমদার বাড়ি, আমাদের সোমদা। আর এদিকে শুভঙ্কর বাইক ঘোরাচ্ছে। তো এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম। তো চলো ড্রেসগুলো চেঞ্জ করি। আর শুভঙ্কর তার বাড়ি চলে গেছে, দেখি পিউ কী করছে কোথায়, চলো। তো আমরা এখন বেরোচ্ছি, এখন ঘড়িতে বাজে 4:30। তো বেরোতে বেরোতে প্রায় আরও 10 মিনিট লেগে যাবে। তো বেরোই, আজকে একটু ফটোশ্যুট করতে যাবো। তো কটা বাজে? 3:30। আচ্ছা ঠিক আছে, 3:30 বাজে। তো চলো বেরোই, আর দেখা হচ্ছে একদম লোকেশানে গিয়ে, ঠিক আছে? চলো এখানে আমরা রেডি হয়ে গেছি, আর এদিকে পিউ রেডি পুরোপুরি। তো চলো বেরোই, একদম বাজারে গিয়ে কথা হচ্ছে। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর ওরা ওখানে এসে ওয়েট করছে, শুভঙ্কর আর শুভঙ্করের ওয়াইফ। তো চলো আমরা আজকে চারজন একসঙ্গে বেরোচ্ছি ফটোশ্যুটে। তো চলো একদম দেখা হচ্ছে গিয়ে সবাই একসঙ্গে। আমি এখন ভিডিওটা এডিটিং করতে বসবো, দেন ভিডিওটা পাবলিশ করব কাল সকাল 9টায়। তো তোমরা কালকে ভিডিওটা দেখতে পারবে, আর আমি আজকে ভিডিওটা শ্যুট করছি। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো। তো বন্ধু তোমরা তো দেখলে আজকে সারাদিন কী কী করলাম, কোথায় কোথায় গেলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার কালকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care, good night.